এই সেই ভয়ঙ্কর ভাগলপুরের জঙ্গল, যেখানে রাত যত গভীর হয় জঙ্গল তত ভয়ানক হয়ে ওঠে। যেই জঙ্গলে বসবাস করে এই ভয়ানক পেত্নী, এই পেত্নী রাত হলেই সে তার খাবারের খোঁজে বেরিয়ে পড়ে। এই রাক্ষসী পেত্নী যাকে শিকার করে তাকে খেয়ে নিয়ে তার কঙ্কালের মাথাগুলো এই গাছে ঝুলিয়ে রাখে। তাই এই জঙ্গলে রাত যখন গভীর হয়, সেই রাক্ষসী পেত্নী সেই জঙ্গল থেকে হেঁটে হেঁটে চলে যায়। পাঁচ কিলোমিটার দূরে আছে ভাগলপুরের গ্রাম। কিন্তু এই গ্রামের লোকজন সন্ধ্যা পর্যন্ত তারা আনন্দেই থাকত। গ্রামে ছোট বাজারের মতো বসত, কিছু মানুষ বাজারে নানারকম কিনে নিয়ে যেত। সন্ধ্যা হলেই চায়ের দোকানে আড্ডা দিতে থাকে এই গ্রামের মানুষজন, যেখানে তাদের নানা রকম কথাবার্তা ও পরামর্শ হতো। দিনের দিকে গ্রামের মানুষগুলো চাষবাস করে, তারা সন্ধ্যায় নিজে নিজের বাড়ি ফিরে। গ্রামের ছোট ছেলেমেয়েরা সন্ধ্যার সময় প্রদীপ জ্বালিয়ে ঘরে সন্ধ্যা দিতে যায়। ভাগলপুরের কিছু মানুষ যায় সেই ভয়ঙ্কর জঙ্গলে কাঠ কাটতে, কিন্তু দিনের বেলায় সব শান্তই থাকে। তারা জঙ্গলের কাঠ কেটে সন্ধ্যায় সব বাড়ি ফিরে যায়, কারণ সন্ধ্যার পর যখন রাত আসে তখন পুরো গ্রামটা হয়ে যায় শুনশান। কোনো মানুষকে দেখা যায় না রাস্তায়, সব ভয়ে নিজে নিজের ঘরে ঢুকে যায়, কারণ বাইরে বেরোলেই হয়ে যাবে বড় বিপদ। সেই রাক্ষসী পেত্নী জঙ্গল থেকে হেঁটে হেঁটে গভীর রাতে পৌঁছে যায় ভাগলপুরের গ্রাম। গভীর রাতে সেই রাক্ষসী পেত্নী প্রতিটা বাড়ি দেখে বেড়ায়, সে সন্ধান করে মানুষের। কিছু শিকার না পেলে আবার সে ফিরে যায় নিজের জঙ্গলে। এইভাবে সে প্রায়ই মাঝে মধ্যে জঙ্গল থেকে গ্রামে চলে আসে।